বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও তোমাদের সবার সাথে একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি মটরশুঁটি দিয়ে শিং মাছের ঝোল। তাহলে চলো, এখানে আমি রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। শীত মানেই তো সবসময় বলি সবজি, আর শীতের সময় এই মটরশুঁটিগুলো বের হয়। এই মটরশুঁটিগুলো দিয়ে কিন্তু যে কোনো রেসিপি রান্না করে খেতে জাস্ট অসাধারণ লাগে। তাহলে চলো কীভাবে রান্নাটা করি তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। এখানে আমি পাতিলে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিব। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা হালকা নাড়াচাড়া দিয়ে ভালো করে লাল করে নিচ্ছি। পেঁয়াজটা আস্তে আস্তে লাল হয়ে আসছে। পুরোপুরি লাল হয়ে গেলেই আমি মরিচ আর হলুদের গুঁড়া দিয়ে দেব। লাল হয়ে গিয়েছে, এখন আমি মরিচ আর হলুদের গুঁড়া আর সাথে একসাথে অল্প পরিমাণ একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু রসুন বাটা, এতে দারুণ স্মেল আসবে। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন শিং মাছগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে মটরশুঁটি দিয়ে যে কোনো মাছ দিয়েও রান্না করতে পারো। আর মটরশুঁটি তো কিছু সাময়িক সময়ের জন্য পাওয়া যায়, শুধুমাত্র শীতে। তোমরা এটা অল্প একটু সিদ্ধ করে লবণ দিয়ে স্টোরেজ করে রাখতে পারো যে কোনো সময় যে কোনো রেসিপি রান্না করার জন্য। ভালো করে আমি মাছটা কষিয়ে নিলাম। মাছটা কষানো হয়ে গেছে, এখন আমি মাছটা উঠিয়ে নিচ্ছি। মাছটা উঠিয়ে রাখলাম। এখন এই কষানো মশলাটাতে আলুগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু শিমি মটর দিয়ে রান্না করছি, বা তোমরা মটরশুঁটি বা শিমি মটর যে যেটাই বলো না কেন, সাথে একটু আলু না দিলে খেতে ভালো লাগে না, তাই অল্প পরিমাণে একটু নতুন আলু দিয়ে দিলাম। ভালো করে আলুটাও কষিয়ে নিচ্ছি মশলাটার সাথে। আলুটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটাও ভালো করে আমি আলুটার সাথে কষিয়ে নিচ্ছি। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি, এতে মটরশুঁটিটা আর আলুটা ভালো মতো গলে আসবে। ঢাকনাটা তুলে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ ভালো মতো কষানো হয়ে গিয়েছে। যেহেতু আমি ঝোল রান্না করব তাই আমি বেশি করে একটু পানি দিয়ে দিচ্ছি। বলকটা আসার জন্য অপেক্ষা করছি। বলক চলে এসেছে, নাড়াচাড়া করে নিচ্ছি। এখন কষিয়ানো শিং মাছগুলো দিয়ে দিচ্ছি। আগে থেকে কষিয়ে রেখেছিলাম, সেই শিং মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি দেশি টমেটো আর সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, একসাথে দিয়ে দিচ্ছি। ভালো করে ধনিয়া পাতা টমেটোগুলো ঝোলটাতে ডুবিয়ে দিচ্ছি। কালারটা কিন্তু সত্যি অসাধারণ এসেছে। তোমাদের কাছে কেমন লাগলো জানি না, তোমরা কমেন্টে জানাবে। দিয়ে কিছুক্ষণের জন্য এখন ঢেকে রাখবো, এতে ধনিয়া পাতার সুবাসটা সুন্দরভাবে তরকারিটাতে চলে আসবে, দারুণ স্মেল আসবে। এরকম ঝোল ঝোল খাবার কিন্তু শীতের সময় জাস্ট অসাধারণ লাগে গরম গরম ভাতের সাথে। ঢাকনাটা তুলে নিলাম, বলক চলে এসেছে আর টমেটোগুলোও গলে গেছে। একটু তেল চলে আসলে নামিয়ে নেব। আশা করি তোমাদের সবার কাছে মটরশুঁটি দিয়ে শিং মাছের ঝোলটা ভালো লেগেছে, তোমরাও বাসায় একবার হলেও ট্রাই করবে। আর ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। Thanks for watching my video. Next video দেখার জন্য আমন্ত্রণ রইল। আর বেশি বেশি করে তোমরা সাপোর্ট করবে, যারা এখনও সাপোর্ট করনি অবশ্যই সাপোর্ট করে ফেলবে আমার নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।